Good morning, hello friends, T G Family তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই। বড় থেকে পরে আমি ছোটো থেকে অনেক ভালো জানি। এখন থেকে ব্লগটা শুরু করছি। এখন 8টা বাজে এখন। তো ছেলে এখন ঘুমোচ্ছে, আর ও হচ্ছে বাথরুমে গেছে। ও অফিস, ও মানে রবিবারও অফিস আছে আজকে, জানোই তো, বললাম কালকে। তাই আর বিছানা গোছানো হয়ে গেছে আজকে। জামা টামা চেঞ্জ করে এবার নিচে যাবো। এবার চাটা করবো, কিন্তু পিসি এখনও আসেনি, এখনও জানি না আজকে আসবে কিনা, জানি না। তো কালকে বলছিলো কোমরে ব্যথা বলে আজকে, কালকে বললো বিকেলবেলা আসবো না, আসেনি। তা হচ্ছে জানি না কি হবে। তখন নিচে যাবো এখন, যদি না আসে তো চাটা করতে হবে, আমি নাহলে মা করবে। আর ছেলে ঘুমোচ্ছে, এই দেখো ঘুমোচ্ছে ছেলেটা। 6টার সময় ল্যাক্টোজেন করে খাইয়ে দিয়েছিলাম, খিদে পেয়েছিলো বলে। মানে আগে তো মানে আমি মাঝে মাঝে উঠে খাইয়ে দিই ওকে, ওই জন্য। তো এখন ঘুমোচ্ছে, এখন পুরোটা উঠে খাওয়াতে হবে এখন একটু পরে উঠুক তারপর দেবো। তো চলো বন্ধুরা, দেখতে থাকো যে কী হচ্ছে, ঠিক আছে? তো চলো নিচে আসলাম, এবার চা করলাম। এবার এই দেখো চা, মানে পিসি এসেছিলো, চা করলো, পিসি আসলো। আর ওর পায়ে আগের দিন ওই বাড়িতে নতুন বাড়িতে গেছিলো, ওই পিনে কেটে গেছে, ইঞ্জেকশন দেয়নি, তো আজকে ইঞ্জেকশন দেবে। পা পুরো ফুলে ফুলে মানে কেটে কেটে গেছে, ব্যথা হচ্ছে ওর। না দেখাচ্ছি দাঁড়াও, পাটা দেখো, পা এখানে লেগেছে, ব্যথা হয়েছে। তাই আমি বললাম ইঞ্জেকশন দিতেই হবে আজকে, নাহলে হবে না। আর কিছু হলে তো ইঞ্জেকশন দিতে হয় ওই জন্য। আর এখন ছেলে এখন খাওয়াবো, চাটা পরে খাচ্ছি, ওকে দিলাম চাটা খেয়ে নি, আর ছেলে খাইনি, উঠে পড়েছে ছেলে, তাই।
লাগবে কত দিতে পারবেন না, বলতে হবে না, কথা বলতে হবে, মুখ বন্ধ করে থাকলে হবে দিদি?
তো চলো এই দেখো,
আপনার লাগবে আপনি বলবেন যে আমার এইটা লাগবে, এই দাম আছে, বলতে হবে আমাকে,
তো চলো খাইয়ে নি, হ্যাঁ বন্ধুরা চলো।
বলতে হবে তো, যেটা আমি এত বলতে হবে। আর এটা বাদ।
ও অফিস চলে গেল, এ বেরোলো, তো ইঞ্জেকশন দেবে দিয়ে। আর ছাতু দিলাম, ছাতু মুড়ি খেয়ে গেল, তো আমিও ছাতু মুড়ি খেলাম। এবার এখন পেয়ারা টেয়ারা কাটবো, এখন নষ্ট হয়ে যাচ্ছে ওই জন্য। আর এই আর ছেলে ঘুমিয়ে পড়েছিল, উঠে পড়েছে এখন। এখন বাবার কাছে মানে দাদুর কাছে আছে এখন। তো ওগুলো কেটে নিয়ে তারপর ওকে ধরবো, দিয়ে খাওয়াবো এখন। তো চলো দেখে থাকো, ঠিক আছে? তো আজকে আমার শ্যাম্পু সাবান মাখা মানে চান করাবে, তাই ওপরে এসেছি। এগুলো ওপরে আছে ওগুলো তো, তাই বার করতে হবে, ডাক্তার দিয়েছে। তো চলো দেখি এখানে আছে, দাঁড়াও। তাই।
এটা মনে হয় শ্যাম্পু, স্নান করার সময় তেল, আচ্ছা এইটা মনে হয়, এটাই মনে হচ্ছে। আচ্ছা এটা সরি বেবি শ্যাম্পু, আর এটা এই দুটো আমার একটা ওষুধ। চলো বন্ধুরা নিয়ে যাই, তো নিয়ে যাই, নিয়ে চান করাবো যে মা। তো চলো এই ওপরে আসলাম, এবার একটু বসবো, এবার দিয়ে চান করবো। আর আজকে খাসির মাংস হচ্ছে, বাবা নিয়ে এসছে খাসির মাংস আর মুরগির মাংস দুটোই। তো খাসির মাংস করছে মা আর মুরগির মাংস করছে, আর পিসি হেল্প করছে তাই। আর এই পুতুল এটা আমরা সে নিয়ে এসেছিলাম সেই আগের বছর রাসের সময়, এইটা ওইটা খুব খেলে। এবার চান টান করবে এবার। আর ও বললো ইঞ্জেকশন দিয়েছে, খুব ব্যথা হয়েছে, বা হাতে দিয়েছে, আর ভালো লাগে না। আর আজ জানি কাল বৈশাখী হবে নাকি এখানে, কি জানি কিছু কিছু বুঝতে পারছি না যে যা রোদের তেজ, মনে হয় না কাল বৈশাখী কিছু হবে।
তো চলো আমি চান টান করে নিই, তো কী কী হচ্ছে দেখাবো, ঠিক আছে? তো চলো হ্যাঁ দেখে থাকো, ঠিক আছে? তো আমার চান টান হয়ে গেছে, এবার আমার ছেলেও ঘুমোচ্ছে, দেখো ঘুমোচ্ছে। আর হচ্ছে কি রান্না হয়েছে দেখাবো, চলো। আর ছাদে গেছিলাম যে কী রোদ বাবা, সত্যি। যাই হোক, তো চলো কি রান্না হয়েছে দেখাবো, চলো। মাছের ঝাল, মুরগির মাংস, ভাত, শাক আর ফ্রাইড রাইস। খেয়ে দিয়ে উঠলাম আজকে। তো কালকে মানে এঁচোড়টা একদমই ভাল লাগেনি দুপুরবেলাটা, তো তেতো তো ভাবছিল, তো মা মানে করেছে, তাও মানে হচ্ছে বেশি এমন করে কেটেছে, মানে হচ্ছে মানে একদম ভাল লাগেনি, ওই জন্য মায়েরও ভাল লাগেনি, কারোর ভাল লাগেনি। তো যাই হোক, তো আজকে আমার মাংস করেছিল, মাংস জাস্ট ওয়াও। তো আর ও খুব ভালো আছে।
কেমন হয়েছে মাংস খেতে?
আর ও অফিস থেকে আসলোই একটু আগে, এই আধ ঘন্টায় আসলো। এবার ও হচ্ছে ছেলেকে, এবার হচ্ছে ছেলেকে খাওয়ালাম একটুখানি এক্ষুনি। তো এখন এই দেখো কি খেলছে দেখো। তাই তো এখন একটু গল্প টল্প হবে ওর সাথে একটুখানি, দিয়ে তারপর একটুখানি দেখি শোবো একটুখানি, তারপর না আজ দেখি পরে ভাবছি।
চলো না আজকে ঘুরতে বেরোই। ঠিক আছে, চলো না।
তো তো চলো বন্ধুরা, হ্যাঁ একটু গল্প করে নিই। তারপরে ওই সন্ধ্যে সন্ধ্যাবেলা তো চাটা খাবো। তো ঠিক আছে, তো চলো দেখতে থাকো, ঠিক আছে? এখন 6:30 বাজে এখন, তো এখন টি টাইম, এখন চা খাবো, এখন চা করলো এখন। আর এখন ছেলেকে খাওয়ালাম এখন, ল্যাক্টোজেনের ছাতু মিশিয়ে খাওয়ালাম। দেখো চা আর এই
চা, চায়ে গরম। হ্যাঁ হ্যাঁ।
আর কালকে ভ্যাকসিন আছে, কালকে আবার পিসিদি ফোন করেছিল, মানে মাতৃ সদনে, তো কালকে 10:30টার সময় নিয়ে যাবো, দিয়ে ভ্যাকসিন আছে কালকে।
আরে
ওটাই আমার ভয় লাগে, ইঞ্জেকশন এটা ভয় লাগে, মানে ইঞ্জেকশন দেয় কাঁদে, আমি একদম সহ্য করতে পারি না।
16টা।
তো যাই হোক, চাটা খেয়ে নিই এখন। দেখো চাটা খেয়ে নিই দেখো। তো চলো। তো মা তরমুজ কাটলো, এখন তরমুজ খাবো এখন, এই দেখো আমিও খাবো এখন। আর কি করছে দেখো।
ভালো হয়েছে।
হুম,
এই গরমে তরমুজ খাওয়া খুব ভালো, আর খুব ভালো হয়েছে, মিষ্টি মিষ্টি, ঠিক আছে।
খুবই মিষ্টি, তোমরা খুবই মিষ্টি বলো, দারুণ খেতে, জাস্ট আসাম।
ঠিক আছে, খেয়ে নি, চলো। আমার জন্য আইসক্রিম নিয়েছি, আমি আর মায়ের জন্য খাবো এখন আমুলের। এটা আমার খুব ভালো লাগে, এটা এখন খাবো এখন, দারুণ খেতে। ছেলের এবার খিদে পেয়েছে, এবার খাবো এখন। মা খেতে দিয়েছে এবার ওকে, আমাকেও দিয়েছে, আমি খাবো এবার। এই যে খাচ্ছে, ওর খাওয়া হয়েও গেছে, আমি খাবো। এই দেখো, এটা মা করেছে, এটা মাটন আর চিকেন দুটো, আর রুটি আর ফ্রাইড রাইস, রুটি ফ্রাইড রাইস খাবো।
খুব ভালো লাগছে। চলো তুমি খেয়ে নাও।
খাবো। তো ওর খাওয়া হয়ে এসছে প্রায়, তারপর আমি খাবো, কারণ ছেলেকে ভাইকে দিলাম, দিয়ে আসলাম একটুখানি ভিডিও করে নিলাম একটুখানি, তাই। তো চলো দিয়ে থাকো। তো এখন 11:30 বাজে এখন। তো আজ ওপরে আসলাম, নিয়ে অনেক গল্প টল্প করে খেয়ে আসলাম এবার। তো গল্প করছিলাম, তাই এলাম মা আমি ওপরে যাই, ওপরে গিয়ে একটু গাটা ধুই, গাটা ধুলাম, এত গরম লাগছে না। আর বলেছিল যে কালবৈশাখী হবে, তো কিচ্ছু হলো না।
উল্টে গরম আরো বেড়ে গেল, কি বলো, মানে ব্যাপক গরম,
হ্যাঁ হ্যাঁ, আর আবার নাকি বলে সকাল কালকে নাকি সোমবার থেকে নাকি বৃষ্টি হবে নাকি, কিন্তু কী জানি কী হবে জানি না।
ফালতু। সত্যি তাই,
বাবা বলছে হচ্ছে না রাতে দেখ কালবৈশাখী হবে, দেখ রাতে কালবৈশাখী হবে, বাবা এটা ভাবছে, কিন্তু কিছুই হলো না, জানি না কী হবে রাতে।
সত্যি তাই।
হ্যাঁ, আর ছেলেকে খাইয়ে দিয়েছি। হ্যাঁ, এখন এখন আমরা শোবো এখন, মানে খুব টায়ার্ড। আর কালকে ওর ভ্যাকসিন আছে, কালকে 10:30 সময় যেতে হবে আবার, ওর জন্য।
ভ্যাকসিন আছে, হ্যাঁ।
তাই তো চলো আজ ব্লগটা যেখানে এন্ড করছি, ঠিক আছে? হ্যাঁ, কেমন হচ্ছে প্লিজ বলো, হ্যাঁ, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও যদি ভালো লাগে তো, হ্যাঁ তাই। তো হ্যাঁ
আর তোমরা বেশি বেশি করে কমেন্ট করে জানাবে কেমন হচ্ছে,
হ্যাঁ, কেমন হচ্ছে এটা, হ্যাঁ এটা বলো, হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ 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 অবশ্যই।
কোনো জায়গায় ভুল ত্রুটি থাকলে সেটাও জানাবে যে তোমরা এভাবে এগোও।
হুম হুম হুম,
হুম,
তাই তো চলো গুড নাইট এখন। হ্যাঁ, কালকে আবার, কালকে ভ্যাকসিন আছে, কালকে আবার।
হ্যাঁ, কালকে ছেলেকে নিয়ে ফার্স্ট সকালে যাবো 10:30টার সময় পেটকে মশারি নিয়ে।
হুম হুম হুম।
তারপর তুমি কালকে একটু ঝামেলাও আছে, কালকে তুমি মাথাটা নোংরা হচ্ছে, শ্যাম্পু করবে, তারপরে হ্যাঁ অনেকগুলো কাজ হয়েছে কালকে।
আর হ্যাঁ, শ্যাম্পু করবো। আর মঙ্গলবার একটা জায়গায় যাবো, ওটা তোমাদেরকে ওখানে গিয়ে বলবো, ঠিক আছে?
ওগুলো তোমরা ব্লগে দেখতে পাবে কোথায় যাবো, ঠিক আছে, আগে বলবো না।
হ্যাঁ, ব্লগে, হ্যাঁ, হুম, হ্যাঁ, তো ঠিক আছে, তো চলো টাটা, গুড নাইট।
হুম,
হ্যাঁ হ্যাঁ, কালকে আবার দেখা হচ্ছে, হ্যাঁ, নতুন একটা ব্লগে।
গুড নাইট, নেক্সট ব্লগে।
হুম, Tata, good night.
Good night.